বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় ডায়রিয়া বা পেট খারাপ বা বারবার পাতলা পায়খানার মতো সমস্যা হলে ঠিক কি করবেন, ডায়রিয়া বা লুজ মোশন আসলে কি, কেনই বা রোগটি হয়, এই রোগটির লক্ষণ এবং ঘরোয়া চিকিৎসা। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ডায়রিয়া হলে ঘরোয়া উপায়ে চিকিৎসা করিয়ে দ্রুত পায়খানা বন্ধ করার একটি পদ্ধতি। ডায়রিয়া আমাদের শরীরের একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা। কোনো ইনফেকশন বা ক্ষতিকর পদার্থ যদি পেটে প্রবেশ করে তাহলে শরীর তা বারংবার মলত্যাগ বা বমি করে বার করে ফেলবার চেষ্টা করে, কিন্তু সেই সঙ্গে বেরিয়ে যায় শরীরের প্রয়োজনীয় জল ও নুন। ফলে রোগী ক্রমশ দুর্বল হয়ে পড়ে ও মৃত্যুর দিকে এগিয়ে যায়। কাজেই যে কারণেই ডায়রিয়া হোক না কেন ঘরোয়া প্রাথমিক চিকিৎসা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হুর মতে দিনে তিনবার বা তার বেশিবার তরল মলত্যাগ হলেই ডায়রিয়া বলা হয়, আর ডায়রিয়া দুদিনের বেশি হলে বলা হয় ক্রনিক ডায়রিয়া। ডায়রিয়া হবার কারণ ভাইরাস, ব্যাকটেরিয়া ও প্যারাসাইট, এই তিন ধরনের জীবাণুর দ্বারাই ডায়রিয়া হতে পারে। ভাইরাসের মধ্যে কলেরা ও রোটা ভাইরাস ডায়রিয়া খুবই মারাত্মক। যত ডায়রিয়া আক্রান্ত শিশু হাসপাতালে ভর্তি হয় তার মধ্যে পঞ্চাশ শতাংশ রোগী কিন্তু ভাইরাসে আক্রান্ত। অন্যান্য ভাইরাসগুলোর মধ্যে সাইটোমেগালো, নরওয়াক ভাইরাস এবং ভাইরাল হেপাটাইটিস বিশেষভাবে উল্লেখযোগ্য। আর ব্যাকটেরিয়ার মধ্যে ক্যাম্পাইলোব্যাক্টার, সালমোনেলা, সিগেলা এবং ইকোলাই বিশেষভাবে উল্লেখযোগ্য। প্যারাসাইটগুলোর মধ্যে জিয়ার্ডিয়া ও ক্রিপ্টোস্পোরিডিয়ামই প্রধান। কোনো কারণে বেশি অ্যান্টিবায়োটিক খেলে অন্ত্রের ভালো ও খারাপ সব ব্যাকটেরিয়া মরে যায়, ফলে অন্ত্রের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়। তখন ক্লস্ট্রিডিয়াম ডিফিসিল ইনফেকশনের দরুন ডায়রিয়া হয়। ডায়রিয়া হবার কারণ মূলত চারটি: দূষিত খাবার, দূষিত জল, রোগ জীবাণু এবং কৃমি। হেপাটাইটিসের মতোই গরমে ডায়রিয়ার জন্য দায়ী কাটা ফল ও অপরিশ্রুত জল ও পানীয়। ডায়রিয়া প্রকারভেদ। ডায়রিয়া সাধারণত তিন ধরনের হয়, যেমন অ্যাকিউট ওয়াটারি ডায়রিয়া, পাতলা পায়খানা যদি চোদ্দ দিনের কম স্থায়ী হয় এবং পায়খানার সাথে যদি কোনো রক্ত না পড়ে তাহলে এই ধরনের ডায়রিয়াকে আমরা বলে থাকি অ্যাকিউট ওয়াটারি ডায়রিয়া। এটি ডায়রিয়ার বিপজ্জনক অবস্থা নয়। পারসিস্টেন্ট ডায়রিয়া, পাতলা পায়খানা যদি চোদ্দ দিনের বেশি স্থায়ী হয় এটি কিন্তু ডায়রিয়ার একটি বিপজ্জনক অবস্থা হিসেবে চিহ্নিত হতে পারে। ডিসেন্ট্রি, রক্ত মিশ্রিত পায়খানা, এটি ডায়রিয়ার একটি বিপজ্জনক অবস্থা। ডায়রিয়ার লক্ষণ: ঘন ঘন দিনে অন্তত তিনবারেরও বেশি জলের মতো পাতলা পায়খানা, সঙ্গে পেট ব্যথাও থাকতে পারে, পেটে খিঁচ ধরা, সঙ্গে প্রচণ্ড পায়খানার বেগ, হালকা জ্বর থাকতে পারে।
ইনফেকশন বেশি হলে পায়খানার সঙ্গে রক্ত পড়বে। ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে পাতলা পায়খানার সঙ্গে ঘন ঘন বমি হবে এবং মলের সঙ্গে রক্ত ও মিউকাস থাকতে পারে। অতিরিক্ত পায়খানা হলে ডিহাইড্রেশনের লক্ষণ দেখা দিতে পারে। যদি দেখা যায় ডায়রিয়ায় ভোগা কোনো রোগী খুব ঠোঁট জিভ চাটছে, তখনই ডিহাইড্রেশন শুরু হয়েছে বলে সন্দেহ করতে হবে। এছাড়াও হঠাৎ করে চামড়া শুকিয়ে যাওয়া বা ঘাম বন্ধ হয়ে যাওয়া, নাড়ির গতি বেড়ে যাওয়া, নিস্তেজ হয়ে পড়া বা ঝিমিয়ে পড়া, ঠোঁট, জিভ এবং হাতের আঙুল শুকনো হয়ে যাওয়া, রক্তচাপ কমে যাওয়া এবং হাতে পায়ে টান বা খিঁচ ধরা, এসবই ডায়রিয়ার লক্ষণ। চলুন বন্ধুরা, এবার এক এক করে জেনে নিই ডায়রিয়ার ঘরোয়া চিকিৎসা এবং প্রতিকার। এই পর্বেই আমরা আরও জেনে নেব যে ডায়রিয়া হলে ঘরোয়া একটি সহজ উপায়ের মাধ্যমে কিভাবে দ্রুত পায়খানা বন্ধ করা যায়। ডায়রিয়া হলে প্রথমেই মনে রাখতে হবে শরীর থেকে যে পরিমাণ জল ও খনিজ পদার্থ যেমন সোডিয়াম ও পটাশিয়াম বেরিয়ে যাচ্ছে তা পূরণ করতে হবে। জল শূন্যতার লক্ষণ শুরু হয়ে গেলে হাসপাতাল বা বাড়িতে স্যালাইনের ব্যবস্থা করতে হবে। ডায়রিয়ার শ্রেষ্ঠ ওষুধ হল ওআরএস, ওরাল রিহাইড্রেশন সলিউশন বা খাওয়া স্যালাইন। ওআরএস এর পাশাপাশি রুগীকে ডাবের জল, ভাতের ফ্যান, থোরের রস বা যে কোনো ফলের রস দেওয়া যেতে পারে। আপনি প্রয়োজন বোধে ওআরএস কিন্তু নিজের ঘরেই তৈরি করে নিতে পারেন। ঘরে তৈরি নুন চিনি শরবত বাজারের ওআরএস প্যাকেটের পরিবর্ত হিসেবে কাজ করে। এক্ষেত্রে এক গ্লাস পরিশ্রুত জলে দু চামচ চিনি এবং এক চিমটে নুন ও চার ভাগের এক ভাগ পাতিলেবু ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং তারপর এই পানীয়টি ওআরএস হিসেবে পান করতে হবে। আর পায়খানা বন্ধ করার জন্য আপনাকে রোজ দু চামচ করে পাথরকুচি পাতার রসের মধ্যে সামান্য নুন মিশিয়ে খেতে হবে। পাথরকুচি পাতার রস এবং নুনের যে মিশ্রণটির কথা আমি আপনাদের জানালাম তার সঙ্গে কিন্তু কোনোভাবেই জল মেশানোর কোনো প্রয়োজন নেই। পায়খানা বন্ধ না হওয়া পর্যন্ত এই ওষুধ আপনাকে দিনের মধ্যে দু থেকে তিনবার খেতে হবে। পথ্য হিসেবে এই অসুবিধের সময় আপনি খাবেন পাতলা জল বার্লি, মুড়ির জল, মুসুর ডালের জল এবং আলু সেদ্ধ। শিঙ্গি বা মাগুর মাছের হালকা ঝোল খেতে পারেন। শাক, দুধ, দুধ জাতীয় খাবার ও আটার সুজি বা রুটি কিন্তু একেবারেই খাবেন না। আপনার এই অসুবিধের সময় পাতলা টক দইয়ের ঘোল খেতে পারেন। যতটা পারবেন বিশ্রামে থাকবেন। পায়খানা একটু ধরে এলে ভাত বা চিড়ে কচলে তার জল খাবেন। এই সময় খুব বেশি রোদে ঘুরবেন না। রোদে ঘুরতে ঘুরতে আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস খাবেন না। অনেকক্ষণ আগে কেটে রাখা ফল খাবেন না। যেখানে সেখানে পড়ে থাকা জল খাবেন না। মাছ, মাংস, ডিম, দুধ, ছানা বাসি করে বা ফ্রিজে রেখে খাবেন না। নিজে সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকবেন। খাবার আগে ভালো করে হাত মুখ ধুয়ে নেবেন।
খাবার ঠান্ডা করে ঢেকে রাখবেন, সবসময় খাবার গরম করে খাবেন। বাজারের ব্যাগ রোজ সাবান দিয়ে কেচে নেবেন। একটা কথা মাথায় রাখবেন, ডায়রিয়া জীবাণু কিন্তু শরীরে প্রবেশ করে মূলত অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন পরিবেশ থেকে। ফলে নিজে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবার চেষ্টা করবেন এবং এর পাশাপাশি শিশুকাল থেকেই শৌচকর্মের পরে এবং খাবার আগে ও পরে হাত ধোবার সুঅভ্যেস আমাদের প্রত্যেককেই গড়ে তুলতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।